বাসি ভাতগুলো কখনোই ফেলে দিবেন না। এই বাসি ভাত দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করা যায়। আমি এখানে কিছুটা পরিমাণ বাসি ভাত নিলাম, এর মধ্যে কিছুটা পরিমাণ গাজর কুচি করে দিয়ে দিচ্ছি, একটা আলু কুচি করে দিলাম, আর দুটো এখানে পুঁই শাকের পাতা একটু চিকন করে কেটে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য চাট মশলা দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো এখানে রসুন বাটা দিলাম। আর যেহেতু ভাত দিয়ে আমি নাস্তাটা তৈরি করব, এর মধ্যে তিন থেকে চার চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা একটু মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। আমি যে বাসি ভাতটা নিলাম এটা হালকা একটু নরম হয়ে গিয়েছিল, এই ভাতটা কিন্তু কেউ মানে খাবে না, আর দেখা যায় কি ফেলে দিতেও কিন্তু মন চায় না, এটা কিন্তু কোনো রকম গন্ধও হয়নি। তো আমি যদি ভাতের মধ্যে দিয়ে দেই সেটাও কিন্তু ভালো লাগবে না, যেহেতু ভাতটা একটু নরম হয়েছে। তো এই ভাতটা দিয়েই কিন্তু আমি দারুণ মজার একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এইভাবে যখন আমি নাস্তাটা সবাইকে তৈরি করে দিয়েছিলাম, সবাই কিন্তু মানে অনেক বেশি পছন্দ করেছে, আর এটা বেশ মুচমুচেও হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। যখন দেখা যায় কি ভাতটা একটু নরম হয়ে যায় বা রাতের ভাতটা সকালে থেকে যায়, যদি নষ্ট না হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করে দিতে পারেন। তো সবকটা উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি, যেন ভাতটাও হালকা একটু আটালো হয়ে যায়। আর এখানে ডিমের কুসুমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু পাতলা করে দিয়েছি যেন সহজে এটা একটা পৃষ্ঠা ভাজা হয়ে যায় আর মুচমুচে হয়। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যখন একটা পৃষ্ঠা এরকম একটা কালার চলে আসবে তখন এগুলাকে উল্টে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছে। যে কোনো খাবার মানে তৈরি করে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটা খেতে কেমন হয়েছিল। আসলে এটা সত্যি অনেক বেশি মজার হয়েছিল। আপনারা বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তবে ধনিয়া পাতা থাকলে অবশ্যই অ্যাড করে দিবেন। তো সুন্দর একটা কালার করে আমি সবকটাকে ভেজে এখন নামিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপারের উপর আমি নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা টিস্যু পেপারের মধ্যেই কিন্তু উঠে যাবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি মাঝে মধ্যে দেখা যায় কি বাসি ভাত থাকলে বা ভাতটা নরম হয়ে গেলে এরকম বা অন্যরকমও আমি একটা রেসিপি তৈরি করে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক আগেও একটা ভাতের রেসিপি শেয়ার করেছিলাম, মাশাআল্লাহ সেটাও অনেক বেশি ভিউ হয়েছিল। তো ভিউয়ার্স সবাই ভালো।